বলছেন তুই আয়, খরচ কর। আল্লাহর নবী এখানে বলে দিলেন, শব্দটা ব্যবহার করেছেন তাইয়্যিবাতান বিহা আনফুসুকুম, যখন তুমি জাকাত দিবে, ও আদ্দু যাকাত আমওয়ালিকুম, জাকাত যখন তুমি আদায় করবে তখন তোমার আত্মাটা যেন খুশি থাকে, মনের মাঝে তুমি ভারী মন করবে না, মনে তুমি দুঃখ বেদনা মনে নিও না, মনে মনে ভেবে নাও, হে আল্লাহ তোমার দেওয়া মাল আমি তোমার পথে খরচ করলাম, আমি খুশি মনে খরচ করছি, এ রাব্বুল আলামিন আজ আমি মালের যাকাতটা দিয়ে দিতে পারলাম, আমি বড্ড আনন্দিত হয়ে গেলাম, আমি ওসুর বের করে দিতে পারলাম, আমি আনন্দিত হয়ে গেলাম। ইয়ে পাক পরওয়ারদিগার, সবই মানুষ দান করেছে, আমিও দান করলাম, আমিও খুশি হয়ে গেলাম। এই খুশি খুশি মনে ওয়াদ্দু যাকাত আমওয়ালিকুম, তুমি তোমার তাইয়্যিবাতান বিহা আনফুসুকুম, তোমার আত্মা যেন খুশি থাকে, সুখ থাকে, শান্তিতে থাকে, এইভাবে তুমি যাকাত প্রদান করে দাও। আর কি, আর একটা কথা বললেন নবী আমার, দেখো দেখো, আতিউ যা আমরিকুম, তোমাদের যারা নেতা হবে, তোমাদের যারা তোমাদের সরকার হবে, তোমাদের যারা শাসক হবে, খবরদার শাসকের অবমাননা তোমরা জীবনে করবে না। শাসকের রায় অনুযায়ী, শাসকের মতামত অনুযায়ী তুমি জীবন যাপন করবে, ওকে তুমি ভারী মনে দেখবে না, উল্টা মন নিয়ে তুমি দেখবে না। সদা সর্বদা তোমার নেতাকে তুমি মান্যতা দিবে, তোমার আমিরকে তুমি মান্যতা দিবে। এই আমিরকে যদি মান্যতা দিয়ে দিতে পারো, আমিরকে যদি তুমি মেনে নিতে পারো, আমিরকে যদি তুমি খুশি রেখে নিতে পারো, ওর যদি যথাযথভাবে তুমি সম্মান দিতে পারো, সম্মান যদি তুমি রক্ষা করে নিতে পারো, নবী আমার বললেন যাও যাও, তাদখুলু জান্নাতা রাব্বিকুম, এবার তুমি তোমার রবের, তোমার মালিকের, তোমার প্রভু, তোমার দয়ালু দাতা, তোমার রহমানের, তোমার রহিমের জান্নাত তৈরি হয়ে আছে, তুমি ঢুকে যাও, তুমি যাও যাও, সুখ ভোগ করো। সুখের জন্য রব্বুল আলামিন তোমার সুখের জন্য তৈরি করেছেন, এটাকে তুমি সদ্ব্যবহার করো। আল্লাহু সামাদ। তাহলে এইগুলো হলো হুফাতিল জান্নাতু বিল মাকারিহে, মন চাইবে না সেই কাজটা করতে, সেটা দিয়ে পর্দা করে জান্নাত ঢাকা আছে। মানুষের সাথে সৎ ব্যবহার করো, এটা দিয়ে জান্নাত পর্দা করা আছে। দুজনের মধ্যে লড়াই লেগে গেছে, তুমি ওখানে তুমি লবণ দিও না, ওখানে তুমি কেরোসিন দিও না, ওখানে পেট্রোল দিয়ে তুমি আরো আগুনটাকে তেজ করে দিও না, তুমি জ্বালিয়ে দিও না, আগুনটাকে নিভিয়ে দাও, পানি ঢেলে দাও, মধ্যখানে ঢুকে যাও। নবী আমার বলেছেন, উনসুর আখাকা জালিম ওয়াল মাজলুম, যেই লোকটা জুলুম করছে তার হাত ধরে নাও, তার তোমরা মদত করো, আর যার উপরে অন্যায় চলছে তারও তোমরা মদত করে দাও। দুই পক্ষের মদত করতে বলেছেন কে? আমার নবী বলেছেন। আমরা আছি এরকম কিছু মানুষ, জান্নাত ঢাকা আছে, তোমার পাড়া প্রতিবেশীকে তুমি হক বুঝিয়ে দাও, দেশবাসীকে তুমি তার হক তুমি বুঝিয়ে দাও, তোমার বড়দের সম্মান দিয়ে তুমি হক বুঝিয়ে দাও, পিতার হক পিতাকে দাও, মাতার হক মাতাকে দাও, দাদার হক দাদাকে দাও, বউয়ের হক তুমি বউকে দাও, বোনের হক তুমি বউকে দাও, বোনের হক তুমি বোনকে দাও। এটাই হচ্ছে তোমার হুফাতিল জান্নাত বিল মাকারেহে। গরিবের হক দিয়ে তুমি দিয়ে দাও, গরিবের হক দিয়ে জান্নাত ঢাকা আছে। রব্বুল আলামিন বলছেন, গরিব তোমার দরবারে এসে ভিক্ষা চাইতে এসে ঘুরে যেন না যায়, মন তোমার যেন বেজার না হয়, যত দুঃখ বেদনা থাক না কেন খুশি মনে তাকে তুমি ভিক দাও, মিসকিনকে বিদায় করো। আহা, তোমার রব্বুল আলামিন হাঁড়িতে খাবার আছে, বাড়িতে নানান খাবার তোমার ভর্তি হয়ে আছে, একজন মিসকিন খাবার জন্য লটালটি করছে, তাকে তুমি দুটো তুলে দাও। হুফাতিল জান্নাত বিল মাকারিহি, তোমার মন চাইছে হায় রে হায়, আমি আমার জামাইয়ের জন্য রেখেছিলাম। কেউ বলছে আমার মেয়ে আসবে, এই জন্য একটু মাংস আমি রুখে রেখেছি, ওখানে একটু ঝোল আছে, একটু বেশি করে রেখেছি, দেখে জানি ওর সাথে বাচ্চা আছে। মা আমার ওখান থেকে একটা হাড্ডি হোক, একটা ছোটই হোক, একটা শোরবা দিয়ে বের করে দাও। হুফাতিল জান্নাত বিল মাকারিহি, মন তো চাই না, আমার ছেলের জন্য রেখেছি। এ মা বোন আমার, আপনার খবর হয়ে গেছে, আপনার স্বামী আসছে চেন্নাই থেকে, আপনার স্বামী আসছে আপনার বোম্বাই থেকে, ব্যাঙ্গালোর থেকে চলে আসছে, প্লেনে করে আসছে, আপনার বাগডোগরায় নামবে, এত টাইমে নামবে, ফ্রিজের মধ্যে রেখেছেন। সুবহানাল্লাহ, ওই আপনার স্বামীরও খাবার হবে, স্বামীকে বলে দিবেন তোমার জন্য এতটা রেখেছিলাম। কিন্তু একজন মিসকিন কান্না কাটা করছিল, কোনো তরকারি ছিল না, এখান থেকে একটু কেটে আমি তাকে দিয়ে দিলাম, এই জন্য তোমার ভাগটা একটু কমে গেল। দেখবেন স্বামী জীবনে রাগ করবে না।
বলে না না ভালো করেছো, কারণ ও জানে বিদেশে থাকছে, ও জানে ওর মনটা বড় আছে, ওর কাছে কত ফকির আসে, প্লেনে করে আসছে, ওখানে গেটে ফকির, এদিকে ফকির, ওইদিকে ফকির, দিয়ে দিয়ে অভ্যাস আছে। এটাও জান্নাতে যাওয়ার টিকিট, এখানে পর্দা করা আছে। নবীজি কি বললেন? হুফাতিল জান্নাতু বিল মাকারিহ, মন তো চাই না, অমুকের জন্য রেখেছি, মন তো চাই না এই জামাটা আমি পরবো, কয়েকটা জামা আছে, ফকির জামার জন্য কাঁপছে, দিয়ে দেন একটা জামা খুলে, দেখেন জান্নাত ঢাকা আছে। জি, চাদর কয়েকটা আছে, দেন একটা চাদর খুলে, জুতা কয়েকটা আছে, এক জোড়া জুতা দেন ফকিরকে পরিয়ে, দেখেন জান্নাতের পর্দা উঠছে কিনা। আর আপনার কোনো অভাব হবে না, এমনি পড়ে পড়ে পচে পচে জুতাটা আপনার শেষ হয়ে যাবে, আপনি তার পরার সুযোগ করতে পারবেন না। একটা ফকিরকে তুলে দেন, ফকির যদি মন খুলে আপনার দোয়া করে দেয়, এ রব্বুল আলামিন, আল্লাহ রে পা ফেটে গেছিল, আল্লাহ চলতে পারছিলাম না, পয়সার অভাবে, অর্থাভাবে আল্লাহ আমি টাকা দিয়ে কিনতে পারিনি, অমুক গ্রামে অমুক লোকটা এক জোড়া জুতা আমাকে পরিয়ে দিয়েছে, হে আল্লাহ, আল্লাহ তুমি জান্নাতে, আল্লাহ তুমি ওকে জুতা পরার সুযোগ দিও, আল্লাহ তুমি ওকে এরকম দাও, আল্লাহ তুমি তাকে সুখ দাও, তার পরিবারে শান্তি দাও, আল্লাহ তার ফসলে বরকত দাও, তার রুজি ঘাসে তুমি বরকত দাও, রব্বুল আলামিন ওই লোকটাকে আল্লাহ তুমি ভালো রাখো, ইয়া আল্লাহ বিপদে ফেলিও না, বিভিন্ন রকম বিপদ থেকে তাকে তুমি বাঁচিয়ে নাও। বন্ধুরে আমার, নবী বলেছেন ওয়াহুফাতিল জান্নাতু বিল মাকারিহি, মন যেটা চাইবে না সেটাই দিয়ে জান্নাত ঢাকা আছে। মনের বিরুদ্ধে আপনাকে লড়তে হবে, মনের বিরোধিতা আপনাকে করতে হবে, আবহাওয়ার বিরোধিতা আপনাকে করতে হবে, করতে হবে, কারণ আপনাকে জান্নাতের পর্দাটা খুলতেই হবে।
মিনি পর্দাওয়ালা ভাই, আপনি একটু পর্দা লাগিয়ে দেখুন, আপনার কি অসুবিধা হয়ে গেছে, অবজেকশন এসছে, পর্দাটাকে ছাড়তে হবে নাকি ওখানে দিয়ে দেখেন।
পর্দাটাকে ছাড়তে হবে। মা বোন তো বলে একটু চেপে বসবে, বসার জায়গাটা যেন পায়।
ও মা বোন একটু চেপে বসুন, জায়গা শর্ট হয়েছে। আমি পর্দা ভাই একটু দেখুন কি পর্দার অসুবিধা, ছাড়তে হবে না কি দেখুন।
আচ্ছা, প্রজেক্ট ওয়ালা যিনি আছেন একটু দেখুন, আপনি চেক চাক করুন। আর মা বোন আপনারা যেখানে এসেছেন সামনের দিকে গিয়ে একটু কষ্ট করে আপনি বসার চেষ্টা করুন, ঠান্ডার দিন আছে, অসুবিধা নেই। তো কি বলছিলাম, একটা হলো এইগুলো দিয়ে জান্নাত ঢাকা আছে, জাহান্নাম কি দিয়ে ঢাকা আছে? সুবহানাল্লাহ, সব উল্টো। আমার নবী বললেন ওহুফাতিন নারু বিশাহওয়াত, বলছে যদি গান বাজনা না হয় তাহলে কি মানায়, বিয়ে মানাবে না, ডিজে বাজাতে হবে, দুনিয়াকে জানিয়ে দিতে হবে অমুকের বাড়িতে বিয়ে হচ্ছে। এরকমের বাড়িতে বিয়ে জাফত খাওয়া, দাওয়াত খাওয়া হারাম মুসলমানদের জন্য, খবরদার। এরকমের বাড়িতে যাকে দেখবেন যে মাইক বাজিয়ে গান বাজিয়ে, ওকে বাজাতে দেন, জাহান্নামও নিজে কিনুক গা। এই খুশি দিয়ে জাহান্নাম ঢাকা আছে, আনন্দ দিয়ে জাহান্নাম ঢাকা আছে। ওই বাড়িতে আপনাকে যেতে হবে না, প্রয়োজন নেই। ওকে বলেন তোমার এইরকমের দশা হয়, ফোন দেন একটা ওকে, যে তোমার যা শুনলাম তোমার বাড়িতে ডিজে বাজছে, তুমি আমাদের নিমন্ত্রণ দিয়ে গেছো, আমরা একমত, তোমার বাড়ি আমরা নিমন্ত্রণ খেতে যাব না, বাধা দেন ওকে। রব্বুল আলামিনের নবী বললেন, তোমার পয়সা হয়েছে বলে তুমি যা ইচ্ছা তাই করবে, না না চলবে না। তুমি নাচ গান করবে, তুমি মুসলমানের ঘরে নমাজের ধার ধারো না, আল্লাহর তুমি নাম নাও না, একবার কোরআন তেলাওয়াত হয় না, একবার তোমার লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে বের হয় না, একবার তোমার দুরূদ শরীফ তোমার পাঠ হয় না, একবার তুমি দোয়া করলে না, ইয়া রাব্বুল আলামিন বিয়ের অনুষ্ঠান শুরু করেছি আল্লাহ, কোন রকমের তুমি আযাব দিও না, ইয়া আল্লাহ কোন রকমের বিপদ দিও না, আল্লাহ রে বিপদ দিয়ে তুমি আমার বিয়েটাকে ভঙ্গ করে দিও না, ইয়া আল্লাহ সুখ তুমি কেড়ে নিও না। এ বন্ধু আমার, আল্লাহ যদি ইচ্ছা করেন আপনার বাড়িতে ওইভাবে চলছে, আল্লাহ যদি একটা আযাব নাযিল করে দেন, আপনার সব তুষের পাত হয়ে যাবে। আপনার বাড়িতে আপনার বিয়ে আসছে, আর আপনার বাড়িতে একটা হঠাৎ করে ওইরকম ব্যক্তি মারা গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কোন মনে যাবেন? সবই আল্লাহর হাতে আছে, আল্লাহকে দোয়া করতে হবে আল্লাহর কাছে, এ আল্লাহ অনুষ্ঠান করতে চলেছি, আল্লাহ রব্বুল আলামিন তুমি সুখ দিও, ইয়া আল্লাহ তুমি কোনো শাস্তি দিও না, কোনো বিপদ দিও না, কোনো আপদ দিও না। রব্বুল আলামিন দেশের মানুষকে বলবেন, এ বন্ধু আমার দোয়া করবেন, অমুক দিন আমরা অনুষ্ঠান করতে চলেছি, আল্লাহ যেন সুখের শান্তিতে অনুষ্ঠানটাকে সুসম্পন্ন করার সুযোগ দেন। বন্ধুরে আমার, শরীয়ত বিরোধী কাজ দিয়ে আনন্দ ভোগ করে আপনি যেতে পারবেন না। আনন্দ বেশি ভোগ করতে গেলে ওটা দিয়ে জাহান্নাম ঢাকা আছে। যখনই আপনি আনন্দ উপভোগ করতে যাবেন, জাহান্নাম আপনার সামনে চলে আসবে। আপনি মুসলমানের ঘরের পুত্র, মুসলমানের ঘরের সন্তান, মুসলিমের আইন তোমাকে মেনে চলতে হবে, কোরআনের বিধান তোমাকে মেনে চলতে হবে। সুখ তুমি করে নাও, আনন্দ উপভোগ করো, কিন্তু শরীয়তকে উপেক্ষা করে নয়, শরীয়তকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে, হাদিসকে সামনে রেখে, নবীর নিয়ম নীতিকে সামনে রেখে আপনাকে জীবন যাপন করতে হবে। এরই মাধ্যমে রব্বুল আলামিনের নৈকট্য আপনাকে লাভ করতে হবে। আল্লাহর কাছে চেয়ে নিতে হবে যে হুফাতিন নার বিশাহওয়াত। আল্লাহ পাকের নবী বললেন, জাহান্নাম পর্দা করে দিলাম, কি দিয়ে ঢেকে দিলাম? একেবারে মানুষের আনন্দ উপভোগের মধ্য দিয়ে আমি পর্দা করে দিলাম। যখন তুমি আনন্দ ভোগ করতে যাবে, চলে আসছে সামনে জাহান্নাম। যে দেখবেন সুন্দর করে সকালবেলাতে লেবাস পরেছে, জুতো লাগিয়েছে, সারাদিন আর পানি ব্যবহার নেই তো, ওযু নেই তো, যেমন করে বেরিয়েছে ওরকম হয়েই আছে। না, একজন মুসলিম যেখানে যাক না কেন নামাজের টাইম হলে নামাজ পড়বে, নামাজ আদায় করবে, ওযু করবে, ওযু ভেঙে গেছে ওযু করবে। আর আমরা বেশি ঠকাঠকির চেষ্টা করি যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বোচ্চ মর্যাদা খলিফাদের মধ্যে, মুসলমানদের মধ্যে, মানুষের মধ্যে, নবীর সাহাবীদের মধ্যে এক নম্বর। তিনি কেন? প্রথম যেদিন আমার নবী এলান শুরু করেছিলেন, কুনু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ইয়ে মক্কা নগরের লোকেরা, ইয়া আইয়ুহান নাস, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, সবাই তোমরা সাকসেস হয়ে যাবে। বন্ধুরে আমার, স্বাধীন মানুষের মধ্যে, স্বাধীন মানুষ যারা, আজাদ মানুষ যারা, তাদের মধ্যে এক নম্বর একটাই লোক ছিল, যিনি হলেন আবু বকর। আবু বকর স্বাধীন পুরুষের মধ্যে এক নম্বর আবু বকর। আবু বকরকে ওর দেশের মানুষ বলল, আরে জানো মোহাম্মদ তোমার বন্ধু, এর ব্যাপারটা জানো কি? তো বলছে কেন, কি হয়েছে? তো বলছে যে ইয়ে তোমার মোহাম্মদ বন্ধু বলছে যে দেখো মসজিদে বসে আছে, আর বলছে এটা করতে হবে ওটা করতে হবে, তোমরা সব দেব দেবীর পূজা ছেড়ে দাও, এক আল্লাহকে মানো, আর তোমাদেরকে নামাজ পড়তে হবে, অমুক করতে হবে, এই সবগুলো কথা বলছে। আর এটাও বলছে যে ও নাকি আল্লাহর নবী হয়ে এসেছে, রাসূল হয়ে তাকে পাঠানো হয়েছে, এ কথা বলছে। আবু বকর বলছে না তাই নাকি, কোথায় আছে? তমুক জায়গায়। তো বলছে যে মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা বলেন না, মোহাম্মদ যদি এটা কথা বলে থাকে তাহলে কথা সঠিক বলেছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে সর্বপ্রথম পুরুষ মক্কা নগরে যিনি একজন আজাদ, একজন স্বাধীন মানুষ, স্বাধীন পুরুষ, যেদিন ঈমান গ্রহণ করেছিলেন, তিনি বলেছিলেন, ইয়া মোহাম্মদ, ইয়ে মোহাম্মদ, গোটা দুনিয়ার মানুষ আপনার বিরোধিতা করে, সবাই আপনাকে উল্টো ভেবেছে, কিন্তু নবী মোহাম্মদ আপনি যাহা বলেছেন আমি জানি আপনি মিথ্যা জীবনে বলেন না, তাই আপনাকে সত্য বলে মেনে নিলাম। নবী আমার, আপনার ডান হাতটা একটু বাড়ান। তিনি হাত বাড়িয়ে দিলেন, বললেন নবী আমার, আপনাকে আমি নবী হিসাবে মেনে নিলাম, আপনার সঙ্গে আমি বাইয়াত করে নিলাম, হাতে হাত দিয়ে শপথ গ্রহণ করলাম, যতদিন বাঁচবো আল্লাহকে মানবো, যতদিন বাঁচবো আপনাকে নবী হিসাবে আমি মেনে নিলাম। সর্বপ্রথম পুরুষ স্বাধীন পুরুষ, তিনি হলেন আবু বকর। ভাইজান আমার, এমনি কোন সুখ, এমনি কোন সুনাম, এমনি কোন মানুষের যে যোগ্যতা, এমনি মানুষ কোন মহান মর্যাদাশালী এমনি হন না, তার পিছনে অনেক কিছু তাকে ত্যাগ করতে হয়। হযরত আবু বকর সর্বপ্রথম পুরুষ যিনি রেকর্ড করা ব্যক্তি, যিনি আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেছিলেন। পুরুষ লোক একটিও ছিল না, স্বাধীন পুরুষ গোলাম ছিল পাঁচখানা, দুইখানা নারী লোক ছিল, এইটি মিলে সর্বপ্রথম রসুলের সাথে বায়াত করেছিলেন, তিনি হলেন আবু বকর। যে তো বুঝতে পারছেন?
মহিলাদের মনটা বড় হোক।
আচ্ছা, মহিলাদের কালেকশন এসছে মাশাআল্লাহ, 12,787 টাকা।
12,787 টাকা।
মা বোন আমার হাতে দেখছেন টাকা, আপনাদের দেওয়া টাকা। এ প্রথম কিস্তিতে 12,787 টাকা আমাদের টেবিলে চলে এসেছে। আল্লাহ পাক আপনাদের সুখ শান্তি দিয়ে আপনাদেরকে মালামাল করে দেন যেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহিন্না। ইয়া আল্লাহ, এদের তুমি সুখ দাও, শান্তি দাও। জানি না রব্বুল আলামিন, এদের মনের মাঝে ইয়া আল্লাহ, তোমার নবী বলেছেন ওয়া আদ্দু যাকাত আমওয়ালিকুম, তোমরা নিজের মালের জাকাত তোমরা খুশি মনে দাও।
টিকিট কাউন্টার চালু আছে, যারা ভাত খাওয়ার মনে করছো টিকিট কেটে ভাত খেতে পারো।
কয়টা রাত ভর খাওয়া হয়ে কয়টা বাজছে?
10টা প্লাস।
আচ্ছা ঠিক আছে, যাক সৌভাগ্য আপনাদের, মিটনাতে 8টা পার হয়নি, খাওয়ার শেষ হয়ে গেছিল, আর হড়কা বাথানওয়ালা এত জোগাড় দিয়েছে।